হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে ব্লগটি দেখে বুঝতেই তো পারতেছেন আমি কই এসেছি। তো নান্দাইল দীঘি চলে এসেছি। আজকের ব্লগটি হচ্ছে আমার নান্দাইল দীঘি। তো অনেক সুন্দর একটি দিঘি, অনেক বড় একটি দিঘি, তিনশো ছত্রিশ বিঘা এই দিঘিটি। তো অনেক অসাধারণ দিঘি। তো এতটা যে আমার ভালো লেগেছে, তো আমি এর আগেও এসেছিলাম, তো আবার আবারও আসলাম আমি আর আমার ফ্রেন্ডকে নিয়ে। তো জায়গাটি অনেক অসাধারণ, সেই জন্যে বারবার আসতে মন চায়। তো আজকে হট করে কাজের ফাঁকে দুই বন্ধু মিলে চলে আসলাম এই নান্দাইল দিঘিতে। তো একটু ঘোরাঘুরি করতেছি, একটু বিনোদন করতেছি এবং একটু টিকটক করতেছি। তো আমার টিকটক আইডির নাম JB Rahim vai, আমার ইউটিউবের নামই আমার টিকটক আইডি। তো সকলে আমার টিকটক দেখবেন আশা করি। আসসালামু আলাইকুম।